সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর।
Welcome to Kashmir.
So finally আজকে হচ্ছে 28শে মার্চ, আর এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি। মানে শ্রীনগরে যে হোটেলে ছিলাম এখান থেকে বেরোচ্ছি। এখান থেকে এবার যাবো হচ্ছে পেহেলগামে। তো ওখানে গিয়ে আবার হোটেল আছে। তো সকাল সকাল স্নান দান করে সব কিছু করা হয়ে গেছে, রেডিমেডি হয়ে নিয়েছে। এবার খালি এখান থেকে ব্রেকফাস্টটা করবো, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো একদম ট্রলি ফ্রলি সব কিছু বাইরে আমরা বের করে নিয়েছি, খালি উপরে তোলাটাই বাকি। আর আমাদের এখান থেকে বেরোনোর টাইমিং হচ্ছে ঠিক 9টা নাগাদ। তো 8:30 নাগাদ আমরা যাবো টিফিন করতে। টিফিনও রেডি হয়ে গেছে। আর আজকে আমি জ্যাকেট পরে নিয়েছি, কালকে রাত্রিবেলা যা হাওয়া দিচ্ছিলো বিশাল ঠান্ডা লেগেছে সেই কারণে। এই হচ্ছে গাড়ি। আর কেন জানি না পাহাড়ি এলাকার আকাশগুলো এরকম নীল নীল লাগে, এত ভালো লাগে দেখতে, পুরো নীল আকাশ। আর পেছনে সবার ট্রলি এক জায়গায় করা হয়ে গেছে। এই যে এখানে রয়েছে আমাদের ট্রলি, আর এখানে রয়েছে পম্পি। রোদ তো উল্টো দিকে, তাও তুমি নাক কুঁচকে রয়েছে। হ্যাঁ, রোদ তো উল্টো দিকে। আর আমরা আগের দিন যে হোটেলে থাকার কথা ছিল, মানে প্রথম এসেই বলেছিলাম যে হোটেলে থাকবো, কিন্তু সেই হোটেলে আমাদের থাকা হয়নি, কারণ রুমের শর্টেজ ছিল। ওই জন্য আমরা এই হোটেলে এখন রয়েছে, হোটেল গার্ডেন ইন। তো এখানে আর 1-2 মাস পরে মোটামুটি ভালো একটা বাগান মতো হয়ে যাবে ছোটোখাটো, তখন এন্ট্রির সময় খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আপেল গাছ। যেহেতু এই টাইমে আপেলের সিজন নয়, তো আর কিছুদিন পরে পাতা আসছে, আর কিছুদিন পরে হয়তো মানে আপেল বাগানগুলো সবই ভরে উঠবে পাতাতে, তারপর আপেলে। এই যে এখানে। আর এই হোটেলে আমরা ছিলাম, সার্ভিস বেশ ভালো পেয়েছি, খারাপ লাগেনি। আর ভেতরের ইন্টেরিয়ারও তো আমি প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন আমরা এখান থেকে বেরোনোর জন্য রেডি, কতক্ষণে বেরোবো সেটাই হচ্ছে বলার বিষয়। আমাদের টিফিন করা হয়ে গেছে। আজকে সকালবেলা টিফিনে ছিল হচ্ছে রুটি আর তার সাথে চানা। আর বেরোনোর সময় একটা জলের বোতল নিয়ে নিলাম। আর যেহেতু এখানে আজকে আমাদের লাস্ট দিন, তো যার মনে যেটুকুনি আর কি খুদ লেগেছে যে না এটা ঠিক হয়নি, এটা একটু ভালো হতে পারতো, সেগুলো তারা একদম উগলে বলে দিয়েছে হোটেলের মালিককে, আপনাদের এটা সার্ভিস ভালো হয়নি, এটা হয়নি, সেটা হয়নি। অ্যাকচুয়ালি খারাপ বলবো না, বা যে খুব দারুণ সেটাও বলবো না, তো ভালো, নো ডাউট ভালো। খাওয়া দাওয়া মোটামুটি আমরা যে টাইপের খাই কিছুটা কাছাকাছি, তবে ডালটা একদম জঘন্য ছিল। তো আমরা এখন বেরোলাম। আর সত্যি কথা বলতে ওদের ওখানে সার্ভিসের লোক কম যে সার্ভ করবে, সেই জন্য মানে বসিয়ে রেখে প্রায় আধ ঘন্টা পরে ওদের খাবার দিতে হচ্ছে, কারণ আরও টিম থাকছে, তাদেরকে দিচ্ছে, বানানোর লোক I think একটা কি দুটো, তো এতগুলো লোককে মানে ট্যাগেল করতে পারছে না ঠিকমতো, সেই কারণে ওদের একটু লেট হচ্ছে। যাই হোক, শেষ দিন আজকে, শ্রীনগরকে বাই বাই বলে দেবো কিছুক্ষণের মধ্যে। এখনো পর্যন্ত রয়েছি, হোটেলকে তো বাই বাই দিয়ে চলেই এসেছি, হোটেল একদম চাবি মাবি সব জমা করে দিয়ে চলে এসেছি।
পেছনে পম্পি। আজকে রোদ উঠেছে, আজকে আমরা জ্যাকেট পরেছি, আর এতদিন রোদ ছিল না, একদম ওয়েদার খারাপ ছিল, আর এতদিন আমরা সোয়েটার পরে ঘুরেছি। ঠিক আছে চলো, নো ইস্যু। ঘুমাই পড়ছিলাম, ক্যামেরা দেখে উঠলাম, তাহলে
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো। আর এই জায়গাটা পড়ে না।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, আর দূরে দেখা যাচ্ছে পুরো পাহাড় বরফে ঢাকা। আর আমরা যে কদিন ছিলাম সেই কদিন কুয়াশাতেই ঢাকা ছিল, সেই কারণে এত ভালো দেখতে পাইনি আমরা দূর থেকে যে পাহাড় দেখা যাচ্ছে। তো আজকে ভালোই দেখতে পেলাম। শ্রীনগরে আমরা 4 নাইটস ছিলাম, কিন্তু ওখানে আমরা ঘোরাঘুরিতেই বেশি টাইম দিয়েছি। আর আজকে বেরিয়ে গেলাম এখান থেকে, অনেক স্মৃতি আমরা সঙ্গে করে নিয়ে নিয়েছি, যেটা আমাদের ভবিষ্যতে দেখতে অনেকটা ভালো লাগবে। আর যেহেতু এখন আমরা এখান থেকে ঘুরে গেলাম, আবার কবে আসতে পারবো তার তো কোনো ঠিক নেই। তো এই স্মৃতিগুলোই আমাদের কাছে মানে বারবার মনে করিয়ে দেবে যে আমরা এখানে এসেছিলাম, এত সুন্দর একটা দৃশ্য দেখে আমরা এখান থেকে গেছি। আর সামনে আর একটা গাড়ি রয়েছে যেটা আমাদের সাথেই যাচ্ছে। সোনমার্গ গুলমার্গ যেহেতু এই শ্রীনগর থেকে 2-3 ঘন্টা দূরত্বের মধ্যে, তো এখানে আমরা পাহাড়ের পরিমাণটা অতিরিক্ত বেশি দেখতে পেরেছি। আজকে যাচ্ছি হচ্ছে পেহেলগাম, ওখানেও পাহাড় রয়েছে, কিন্তু যেহেতু এখনও গিয়ে পৌঁছায়নি, আশা করি এতটা দেখতে পাবো কিনা তা জানি না। তবে এখানে যে পরিমাণ আমরা দেখেছি, I think ওখানে অতটা দেখতে পারবো না। আর এখানে দেখো বেরোনোর পর রাস্তাগুলো এত সুন্দর, মানে এত স্মুথ রাস্তা আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই ভালো লাগে। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমাদের যে ড্রাইভার রয়েছে, সেই ড্রাইভার 40 থেকে 50, তার উপরে তো গাড়ি চালাবেই না। সে একদম ধরা বাঁধা, 40 থেকে 50, তার উপরে ওর স্পিড উঠবেই না, কোনোভাবেই উঠবে না। আমরা যেহেতু এখানে বেড়াতে এসেছি, আমাদের কাছে এসব দৃশ্যগুলো কতটা মানে ইম্পর্টেন্ট, আর যারা এখানে স্থানীয় রয়েছে তাদের কাছে এগুলো একদম ক্যাজুয়াল ব্যাপার। যেরকম আমরা যেখানে থাকি সেখানে সব কিছু আমাদের কাছে ক্যাজুয়াল। কিছু দূর আসার পর আমাদের মনে হচ্ছে না ধীরে ধীরে আমরা দূরে চলে যাচ্ছি। দেখো এই পাহাড়টা, এতে না কোনো গাছ আছে না কোনো বরফ রয়েছে, একদম পুরো ফাঁকা, মানে একটা গাছও দেখা যাচ্ছে না, যে পাইন গাছগুলো হয় সেগুলো একটাও নেই এখানে। কিছু দূর আসার পরে একটা সমতল জায়গা দেখা গেল, যেখানে অনেক কিছু চাষ হচ্ছিল, সর্ষে ছিল, ধান ছিল, আরও অনেক কিছু ছিল। সমতল জায়গা ছাড়া তো চাষ করা পসিবল নয়, সেই কারণে যেখানে সমতল জায়গা রয়েছে সেখানে আমরা চাষ দেখতে পেরেছি।
তো আমরা এখানে দাঁড়িয়েছি এখন, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছি এখন, কারণ এখান থেকে ভিউটা অনেক সুন্দর, আর এখানে কেশর ফুল আর সর্ষে ফুল দুটো পাশাপাশি রয়েছে, সেই জন্য।
দারুণ দারুণ। এই দেখ হয়ে আছে, এগুলো আরো পাকবে, দিয়েই হবে। ওই দেখ, দেখেছিস?
পাশেই একটা জমিতে কেশর ফুল ফুটেছিল, তো এই দেখো তোমরাও, এইগুলো হচ্ছে কেশর ফুল। তবে কোন প্রজাতি সেটা আমরা জানি না, কেশরের অনেক রকম প্রজাতি হয়, তো কোন প্রজাতির ফুল সেটা জানি না। আর I think এটা এখনও পর্যন্ত পুরোপুরি হয়নি, এটা এখন বেগুনি হয়ে যাবে হয়তো আর কিছুদিন পরে। তো আমরা এখানে আর বেশি লেট করলাম না, এখান থেকে ধীরে ধীরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছিল, আর পেছনে ভিউটা যথেষ্ট ভালো লাগছিল। আর এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার কারণ যেহেতু আমরা পেহেলগাম যাবো, আর পেহেলগাম যদি ঠিক টাইম মতো পৌঁছাতে পারি তাহলে হয়তো একটা দুটো স্পট আমরা কমপ্লিট করতে পারবো। গাড়ি ছাড়ার পর ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি একটা টোল গেটে। আর এখন যেহেতু ফাস্ট্যাগের সুবিধা রয়েছে, তো টোল গেটে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হবেও না। যেদিন আমরা শ্রীনগর গেছি সেদিনও দেখতে পেয়েছি যে প্রচুর পরিমাণে কাঠের ফ্যাক্টরি আছে এখানে। এখানে ব্যাট একদম রেডি বিক্রি করে ওরা, আর প্রচুর ভ্যারাইটির ব্যাট রয়েছে বিভিন্ন রকমের। কিছু দূর আসার পরেই বিজবেহারা বলে একটা জায়গা রয়েছে, ওখান থেকে আমরা বাঁ দিকে টার্ন নিলাম, কারণ আমরা যাচ্ছি হচ্ছে পেহেলগাম। তো এই রাস্তাটাই সোজা যাবে হচ্ছে পেহেলগাম।
ওরা কেউ নামবে না।
কেন বসে থাক, নামতে হবে না, আমরা যাবো, চলো। ফাইনালি আমরা এখন এসছি হচ্ছে পেহেলগাম যাওয়ার পথেই আপেল বাগানে। এখন তো যেহেতু আপেলের সিজন নয়, কিন্তু বাগান তো রয়েছে, তো সেই কারণে দেখতে এসেছি। কপালে টিউলিপ ফুল ছিল কিন্তু আপেল ছিল না। এখানে সব ডামি আপেল ঝুলিয়ে রেখেছে বোঝার জন্য, সেই ডামি আপেলের ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখতে
ও ওখানে পেয়ে যায়। এই যেগুলো হচ্ছে ডামি আপেল, সব ঝুলিয়ে রেখেছে। কি ভিনিগার?
280।
হ্যাঁ,
ওই যে ও খায় মোটা না?
হলো মোটা না, আমি অত মোটা বলছি, মোটা না, তাহলে দোষ কার? খাওয়াও তুমি, তাই মোটা হয়েছি। দামি আপেল ঝুলিয়ে রেখেছে, এগুলোই ফটো তুলি আর কি করবো। নেই, এখানে বোর্ড ঝুলিয়ে রেখেছে যে আপেল যদি ছেঁড়া হয় তাহলে 300 টাকা ফাইন।
नहीं।
মানে
অর্গানিক জুস পয়েন্ট।
হ্যাঁ, কই,
এই দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো, লাল লাল।
ভালো লাগছে। আমাদের গাড়ি থেকে তো কেউই নামেনি, কারণ বলছে যে আপেল বাগানে আপেল নেই, কিছু নেই, বেকার নেমে কি করবে। তো যাই হোক, একটা ইচ্ছাও থাকে যে না আপেল গাছ দেখে এসেছি, সে আপেল থাকুক বা না থাকুক, কিন্তু আপেল গাছের মধ্যে তো এসেছি। আসো তো বাম্পি, ওই সাইডটা যাই একটু, আসো, দাঁড়াবে কিছুক্ষণ, দাঁড়াবে, আরে বেশিক্ষণ কিছুক্ষণ দাঁড়াবে, কিচ্ছু বলবে না, কেউ নামে নাই তাই আমরা তো নামছি, আসো।
জুস খাবে নাকি? কেন খাও? এখানে যখন না তুমি ভাবো এখানে যদি সব আপেল ঝুলে ঝুলে থাকতো কি ভালো লাগতো দেখতে, লাল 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 সব ঝুলে থাকলে পরে সেই লাগতো দেখতে।
ঠান্ডা লাগছে।
ফুল এসছে, মানে পাতার কচি পাতা, তার মাঝখান দিয়ে ফুল বেরোচ্ছে। তো সিজন মনে হয় আর ক মাস, মানে 4 মাস না 5 মাস পরে মনে হয় আছে আপেলটা, তখন হয়তো হবে, যেহেতু এখন ফুল চলে এসছে। কাশ্মীর এসে আমরা মোটামুটি সব কিছুই দেখে নিয়েছি, শুধু আপেলটা বাদ দিয়ে। হ্যাঁ, আপেল দেখতে পেয়েছি, তবে সেটা ওরা যেটা বিক্রি করছে সেটা গাছে ধরে থাকা দেখতে পারিনি। তার কারণ যেহেতু এখন সিজন নয়, আর আপেলের সিজনে যদি আসতাম তাহলে টিউলিপ বাগান মিস করে যেতাম। এখানে চেকিংয়ের জন্য সামনে একটা গাড়ি ধরেছিল, তো দেখলাম পেছনে পেটি রয়েছে, I think chips মিপস কিছু হবে। ওখান থেকে এক চেন চিপস বের করে নিল এখানকার পুলিশরা। দেখলাম বেশ ভালোই লাগলো ব্যাপারটা। I think Pahalgam জায়গাটা একটা গ্রাম হবে, তো সেই কারণে যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তো আশপাশে বাড়িঘর উন্নয়ন একটু কমই আছে। আর এখানে যে গাছগুলো রাস্তার ধারে লাগানো রয়েছে এত ভালো লাগছে দেখতে, কী গাছ নাম জানি না, কেউ জানলে অবশ্যই জানিও। ফাইনালি এখানে আমরা বোর্ড দেখতে পেয়ে গেছি, welcome to Pahalgam. তো I think আর বেশি দূর নয়, পেহেলগাম আমরা ঢুকেই পড়েছি। মানে পেহেলগামের এরিয়া এখান থেকে স্টার্ট হয়ে গেল। এবার আর কতক্ষণ লাগবে জানি না, যে হোটেল আছে সেই হোটেলের সামনে গিয়ে ডিরেক্ট আমরা দাঁড়াবো। আর এত ভালো লাগে রাস্তার ধার দিয়ে দেখতে যে বরফ গলা জলগুলো সব বয়ে বয়ে যায়, দেখতে যথেষ্ট ভালো লাগে। আর এখানে গিয়ে একটু সময় বসলে পরেও একটা মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আমি গাড়িতে বসেছিলাম সামনের দিকে, তাই একটু ফ্রন্টে নিলাম সকলকে। তবে দেখেই বোঝা যাচ্ছে যে সকলেই খুব টায়ার্ড, 4 দিন ঘুরেছে, টায়ার্ড তো হবেই। এখানে তো ঘুমিয়েই পড়েছে একজন।
তুমি যখন ঘুমাবে তখন তোমার
সো আমরা পেহেলগামে তো এখন চলে এসেছি, কিন্তু এখনও হোটেলে পৌঁছাইনি, মানে যেখানে থাকা হবে। কিন্তু আমরা পৌঁছেছি হচ্ছে খাবার জায়গায়, মনোজ ধাবাতে। তো গুগল ম্যাপ খুলে দেখতে দেখতে আসলাম মনোজ ধাবা। এখানে এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা হবে। ভেতরে পুরো টিম চলে গেছে, তুলে নাও। আর পেছনে পুরো পাহাড়, তবে এটাই বরফ নেই, ওই দিকেরটাই বরফ আছে, ওই যে পেছনে যেটা দেখা যাচ্ছে ওটাই বরফ আছে। আর এই হচ্ছে মনোজ ধাবা, বাঙালি ধাবা। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হবে। সো আমরা পেহেলগামে এখন চলে এসেছি, আর আসার পরে আমাদের হোটেলও নেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা যে হোটেলের সামনে দাঁড়িয়েছিলাম খাওয়া দাওয়া করতে, এখানে খাবার দাবারগুলো না ঠিক মানে মন পছন্দ হয় না। বাঙালি হোটেল ঠিকই, কিন্তু আমরা যেরকম খাবার চাই সেরকম খাবার ঠিক হয় না। ওই বর্ধমানের কিছু লোক আছে যারা রান্নাবান্না করে, তাদের রান্নাবান্নাগুলো আমাদের ঠিক ভালো লাগে না, মানে লবণ কম, সব কিছু কম কম এরকম। আবার এক একটা খাবার তো মুখে দিলে পরে মনে হচ্ছে, মানে বিশেষ করে ডালটা মুখে দিলে মনে হয় যে ফ্যানের মতো লাগছে, মানে এরকম খাবার। ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরা একটু এগিয়ে চলে এসেছি।
একটা হোটেলে, নতুন হোটেলে। এখানে আমরা দুটো নাইট স্টে করবো, মানে আজকের রাত আর কালকের রাত। তো এখানে যে হোটেলটা আমাদের দিয়েছে বেশ সুন্দর। কীরকম সুন্দর মানে ঠান্ডার যেহেতু এলাকা, তো আমরা রোদটাও পাবো। এদিকে ব্যালকনি আছে আর এদিকে পুরো ওপেন রয়েছে, যেখান থেকে পুরো রোদটা আসছে। ঠিক আছে, ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বেড, বেডটা বেশ ভালো লাগছে দেখতে, not bad. এই হচ্ছে জানলা, সামনে ফ্রন্ট রয়েছে পর্দা, এদিকে রয়েছে ওয়াশরুম। বাবা এত পরিমাণে হাওয়া বইছে। এটা রয়েছে ওয়াশরুম, বেশ বড়সড় আছে ওয়াশরুমটা। এই যে এটা রয়েছে আয়না, এদিকে একটা ছোট্ট মতো জানলা মতো করা আছে, বেসিন। আর ব্যালকনিটা দেখো, আর এই যে পম্পি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকেও রোদ আসে। আর এই যে এটা হচ্ছে আমাদের গাড়িটা, যে গাড়িতে করে আমরা পুরো কাশ্মীর ঘুরছি।
আরে ওই যে পাহাড়,
আর ওই যে পাহাড় পেছনে, অসম্ভব সুন্দর দৃশ্য। আর এদিকেও পাহাড় রয়েছে, কিন্তু এটার মধ্যে বরফ নেই, এটা বরফ ছাড়া সবুজ পাহাড়। আর এটা হচ্ছে পুরো একদম সাদা, খুব সুন্দর। এখানে বনফায়ার করে মনে হয়, যারা 3x করি তাহলে বোঝা যাবে। এই যে সব কাঠের টুকরো মুকরো পড়ে রয়েছে।
আরে ওই তো কাঠ সব।
আর এই যে কাঠ, এই যে কাঠ। আর এই যে আরেকটা গাড়ি ঢুকছে, আমরা আগে চলে এসেছি খেয়ে দিয়ে, আরেকটা গাড়ি এখন ঢুকছে। তো বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না একদমই। মানে কি বলবো, পেহেলগামটা আমাদের ভিডিওতেই দেখা, মানে বেশ সবুজ একটা এলাকা। তো সবুজ বলতে এই যে পেছনটা তো সবুজ দেখতেই পাচ্ছি, আর এই পাশে যে ভ্যালিগুলো রয়েছে সেগুলো যেতে গেলে মোটামুটি টাইম লেগে যায় 3 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো টাইম লাগে, মানে ঘুরে টুরে আসতে। তো এখন তো প্রায় আমাদের 3:30 বেজেই গেছে, আর যেতে পারবো কিনা সেটা বলা পসিবল নয়। এত পরিমাণে হাওয়া দিচ্ছে, ভেতরে না গেলে হবে না, প্রচুর পরিমাণে হাওয়া।
মাথায় পাচ্ছি আবার বাজটা বাজছে।
বাবারে, কাদের এই চেয়ার উড়ে চলে যাবে মনে হচ্ছে এবার ওইদিকে বাইরেরটা।
না না,
একটা ভেতরে দেখে দাও।
এটা তো আটকায়ও না, উপরে আছে।
একটু উঁচু উঁচুর দিকে ঠেলে আটকাতে হবে, ও তখন আটকালো। থাকতে তুমি তুমি ছোটবেলায় এভাবে থাকতে জিপে
হ্যাঁ, এটা কি?
ওভাবেই থাকতা।
না, ওইটা আমি থাকতাম না।
এখনো তুমি এরকম ক্যাবলেটের মতনই রয়েছো। কোথা থেকে পোজ দিতে বলবে এরকম দেখ। কেন ভাই? মানে সেই লেভেলের কোনোটা হয় না।
আমি যেরকম দেখতাম আমি তাতে আমি খুশি।
বলবো মাথাটা নিচু, এখানটা থুতনি রেখে গ্যাটিস দিয়েছে।
তোমার মতো না থুতনি, এই জায়গায় তো মনে হয় যে কেউ লাথি মেরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ সেটা কথা না, সেটা তোমার মুখ, সেটা না। ফটো মানুষ তোলে তো নিজে তো বোঝে যে আমার মুখটা উঁচু হয়ে যাচ্ছে বা নিচু।
তুমি বোঝো?
একটা ফটো তুমি দেখো যে তুমি মুখ উঁচু ছাড়া, মানে ও সবসময় উঠ এরকম উটের মতনই এরকম।
উঠ উঠ উঠ। হ্যাঁ,
কেন মাথা নিচু হয় না?
আমার হয় না, আমি মাথা উঁচু করে চলতে শিখেছি, নিচু করে না।
হ্যাঁ তাহলে উটের মতো এরকম করেই চলবে রাস্তায়।
চলো ঘুরে আসি আমরা। ওরা ব্যাগ ফ্যাগ নামাক, আমরা পাক মেরে আসি।
না, এখন গেলে আবার খুঁজবে।
কে খুঁজবে? তো সুন্দর রোদটা ছিল আর মেঘে ঢেকে দিল, আবার উঠেছে রোদ। মানে এখানে হচ্ছে একটু একটু পরপরই হচ্ছে ওয়েদার বদলে যায়। এই যে রোদ পুরো বেরিয়ে গেল, এক্ষুনি ছিল না, দেখো রোদ পুরো বেরিয়ে গেছে এখন। তো মেঘটা কিন্তু সেই লাগছে দেখতে। ঢেকে দেবে মনে তো তাই হচ্ছে, দেখি। হ্যাঁ অর্ধেক চলে গেছে, এই যে ঢেকে দিলে, দিয়েছে ঢেকে,
পুরোটা ঢাকতে পারেনি, তুমিই তো করে দিলা।
অনেকটা ঢেকে গেছে।
যেটার জন্য ভিডিওটা করলাম সেটারই 12টা বাজে দিলে।
রোদে তো এমনি রিফ্লেক্ট করছে।
আমি তো ওইটাই দেখাতে চাইলাম যে নিজে থেকে রোদ উঠছে, নিজে থেকে বন্ধ, তুমি নিজে থেকেই অফ করে দিলা। দিলা 12টা বাজে ভিডিওটা। ও ওয়েদার কি বদলাবে, ও নিজেই ফোনের ব্রাইটনেস কমায় বাড়ায় দিল। তাহলে তুমি তো যখন তখন করতে পারো ওটা।
না বেরিয়ে গেছে আবার, হয়েছে।